ও 16 কাপড় দিয়া বাবাই করাইছে বিয়া, মনে দুঃখে কান্দু হায় রে হায়। এ পাড়া চেংড়িলা কয় বউটা নাকি ভালো নয়, বউটা নাকি ডান চোখটা ভাই টেরা দেখা যায়। আরে 16 কাপড় দি বাবাই করাইছে বিয়া, মনের দুঃখে কান্দু হায় রে হায়। এ পাড়া চেংড়িলা কয় বউটা নাকি ভালো না, বউটা নাকি ডান চোখটা ভাই টেরা দেখা যায়। পাড়ার যত মাসি পিসি বউটা নাকি হুদু মুখ, বাড়ির নাকি বসি বসি খায়। এ পাড়া চেংড়া কয় বউটা নাকি ভালো না, বউটা নাকি ডান ছোট ভাই টেরা দেখা যায়। আরে 16 কাপড় দিয়া বাবাই করাইছে মনের দুঃখে কান্দু হায় রে হায়। এ পাড়া চেংড়ি কয় বউটা নাকি ভালো না, বউটা নাকি ডান ছোট ভাই টেরা দেখা যায়।
কেন করছে রে?
দাদা টেঙ্গরে টেঙ্গরে তে টেঙ্গরে টেঙ্গরে তে। দাদা আমার পাশায় কেটা কোথা দিল গো? টেঙ্গরে তে টেঙ্গরে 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 টেঙ্গরে।
টেঙ্গরে টেঙ্গরে কেন করছে রে? ছোলা বাচ্চা মতো টেঙ্গরে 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 করছে।
হায় হায় দাদা, বাংলাদেশ থেকে এলাম বইয়ের কেনানি খাইয়া দাদা। হে দেশে তো আমার পাশায় ব্যাঙ্গে লাথি মারলো, আবার টেঙ্গরে তা টেঙ্গরে টেঙ্গরে তে
টেঙ্গরে টেঙ্গরে।
টেঙ্গরে টেঙ্গরে দাদা।
এই তোর নামটা কি রে?
দাদা আমাকে নাম শুনছেন?
হ্যাঁ,
দাদা আমরা চৌত্রিশ বংশের ছাওয়ালাই, তাই আমার স্টুলদার পরিবার আছে, স্টুল স্টুল নাম আছে।
স্টুল স্টুল নাম, স্ট্যান্ডার্ড পরিবার, বাংলাদেশ বাড়ি,
হ হ, বাংলাদেশ রংপুর ডিস্ট্রিক্ট।
রংপুর ডিস্ট্রিক্ট। গ্রামের নাম কি?
গ্রামের নাম হলো বকরাবান্ধা,
আর থানা? থানা
থানা হলো চিলাগুড়া, হলুদ বাড়িতে ঘর।
থানা হলো বলে চিলাঘোড়া, হলুদ বাড়িতে ঘর।
হ
হলুদ বাড়ি না, হলদি বাড়ি রে।
হ দাদা কও আমার পাশায় গুতা দিলেন কেন?
আরে খোঁজা দিয়ে নাই ছুইলাম। আচ্ছা যাক, তোর নামটা কি যেন বললি?
আমাকে নাম
এটা ওইখানে কি পড়ছে রে? এটা কি রে? এটা কি আইছে রে?
এটা এটা আমার মা।
হ্যাঁ রে শালা, কে রে হারাম জাদা বেশি একটা নিয়ে চলেছে।
দাদা
এটা কিরকম লোক এটা রে?
কেন দাদা পছন্দ হয় নাই
ধাট বাজে কোম্পানি মতন। এটা দেখো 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 দেখো। হ্যাঁ, এটা কি করবো? এটা তুই এলা। এটা আর কি নাকা দিলি?
কেন দাদা আপনি শোনেন নাই?
হ্যাঁ,
এবার দেশে করোনা হয়েছিল না,
ও
তাই সরকার ঘোষণা করছিলেন মুখের মধ্যে মাস্ক লাগাতে।
হ্যাঁ,
আমরা গ্রামের মানুষ মুখের মধ্যে মাস্ক লাগালে দম বন্ধ হইয়া যায়, তাই দাদা দাদা দিদি মাস্ক পরে মুখে, আমি মাস্ক পরি দাদা মুখে।
তোমরা মাস পড়ছে তোমার মুখ এ পড়ছে বুকত।
হ দাদা আমি মাস্ক পরি বুকে।
হারাম জাদা গানা ফুটা। তোর নামটা কি যেন বললে?
আমাকে না, আমার নাম হলো বাদাম,
হ্যাঁ, কোন বাদাম?
আমার নাম ছোলা বাবা,
আর তোর বাবার নাম?
বাবার নাম হলো কাজু বাদাম, ঠাকুরদার নাম হলো ভুট্টা বাদাম।
আর তোর ঠাকুরদার নাম? বাপ, এসব বাদামের বংশ রে বাপ রে। তা যা বাড়ি তাহলে বাংলাদেশ।
হ্যাঁ,
এগুলা আবার কিসের কবর রে? এইলা না কি দাঁড়ি এগুলা রে?
এগুলার কথা কইেন না দাদা,
এ বিয়া শাদী কইছে?
এগুলা দাদা হব। বাংলাদেশে দুই দুখানা বিয়া করছিলাম, বিয়ার পরে বাসর ঘর থেকে বউ আমার ভাই গেছে।
আচ্ছা, বাসর ঘর থেকে বউ বলে পা ভাগিয়ে গেছে, ওই জন্য কবর লাগাইছে।
হ্যাঁ, এক দাদা আমার ঠকাইছে, তারে 300 টাকা দিছি, ওরে আমার হবজ বানিয়ে দিছে।
আর ভাগবে নি।
ওই হবজ আমি গলায় লটকাইয়া নিছি, কিন্তু বউ আমার ঘরে ফেরে নাই।
হ্যাঁ, আচ্ছা, কে দিছিল 300 টাকা রে? কাকে দিছিল? কোন মাহাত?
ওইটা দিছিল মঙ্গলু মাহা।
মঙ্গলু।
সজ্জাক তাহলে বিয়া সাথে করিস না, হাতের কাজ কোনো জানিস?
I see God.
আইসি গড।
আপনি কেমন লোক দাদা কও দেখি না। কেন আপনি শোনেন নাই?
না।
কেন আমেরিকায় 110 তলা ঘর ছিল, লাদেন বেটা ফুস করে ভাঙছিল না, ওই ঘর আমি তৈরি করছিলাম।
তারা রাজমিস্ত্রি চালো নাকি রে?
হ্যাঁ হ্যাঁ, আমি রাজা মিস্ত্রি
বাপ রে। আচ্ছা যাক, শোন, চম্পকনগর নাম শুনছিস?
শুনছিলাম।
চম্পকনগর চার সদর আছে না?
আসে।
ওর ছেলেকে বিয়ে দেবে।
বিয়া দিব?
হ্যাঁ।
তো বিয়া দেবো তো আমি কি করবো?
ওর ছেলের জন্য আর বৌমার জন্য লোহা পাথর কাটে একটা বাসর ঘর তৈরি করতে হবে।
বাসর ঘর?
হ্যাঁ, পারবি তো?
আমি মনে করছি হাগা মুতা বানাবেন।
হাগামুতা বানাবেন।
তো যাকে দাদা পারুন, টেহা দিলে কাজ হইব।
হ্যাঁ,
টেহা দিলে কাজ হবো।
সাঁওতালি পর্বত ঘরটা তৈরি করতে হবে। সাঁওতালি পর্বত।
সাঁওতালি পর্বত।
হ্যাঁ, সাঁওতালদের দিকে আমরা জঙ্গল পরিষ্কার করেছি, সেখানে তৈরি করতে হবে।
হইব হইব।
পরীক্ষা করতে করবে, আগুন জ্বালায় পরীক্ষা হবে।
আগুন জ্বালাইয়া?
হ্যাঁ, নির্মাণ ভাবে করতে হবে।
তারপর কি হইব? ও রুঙ্গা।
আগুন দিয়ে ঘরটা পরীক্ষা হবে।
হ্যাঁ।
যদি কেটে বলি দিবে আজ মা কালী চণ্ডীর দ্বার।
ও দাদা, ও দাদা, আমার মস্তক কেটে দিবেন?
একবার ঘেটে দেন। হ্যাঁ।
তাহলে তো আমার ভালো হইব, তাই না দাদা?
কি করে ভালো হবে?
আমার মস্তক কেটে দিলে হ্যান্ডিকেট হয়ে যাব।
হ্যাঁ।
এই টোরল গ্রামে আসবো, ভিক্ষা করে খাবো। দেন গো দাদা, চেটটা ভিক্ষা দেন, চেটটা ভিক্ষা দেন।
মাথাটা কাটিয়ে দিবে, এবারে ভিক্ষা করে খাবে। আর বল, ভাই, চারটে ভিক্ষা দেন।
হ্যাঁ।
আচ্ছা যাক। শোন, এদিকে আমার পাশে পিছিয়ে চলে।
ক, কি হইল গা?
আচ্ছা দেখ, এটার নাম হচ্ছে সাঁওতালি পর্বত।
চলে আইলাম।
হ্যাঁ, এই ঘরটা গন্ডির মধ্যে করতে হবে। এই দেখেন, এই নিশানার মধ্যে এই ছক লাগাই দিলাম, এখানের মধ্যে ঘরটা তৈরি কর।
এই গন্ডির মধ্যে?
একটা পরিষ্কার ভাবে কর, ভালোভাবে কর।
করুম গা।
বুঝলি তো?
ঠিক আছে।
নে, ফটাফট কাজ কর, সময় নাই।
হো বাসর বাঁধবো ঘর, বাঁধবো ঘর, লোহার বাসর ঘর আমি বাঁধবো ঘর। সাঁওতালি পর্বতে আমি বাঁধবো মেন্ডো ঘর। সাঁওতালি পর্বতে আমি বাঁধবো মেন্ডো ঘর। সেই ঘরতে প্রবেশ করবে বেহুলা লক্ষিন্দর, আমি বাঁধবো ঘর।
মনসারি চাঁদ পার্লামেন্ট ঘর, মনসারি চাঁদ পার্লামেন্ট ঘর, কোন দিক দিয়ে প্রবেশ করবে কাল লাগিনি চর, আমি বাঁধব ঘর। চারিদিকে চারকা বুড়া মত দিব শির দরজা, চারিদিকে চারকা বুড়া মত দিব শির দরজা, বাসর বাঁধিয়া আমি ফিরে যাব ঘর, আমি বাঁধব ঘর।
এই রাজমিস্ত্রি ভাই, ও রাজমিস্ত্রি ভাই, এই রাজমিস্ত্রি ভাই,
কেটা কেটা
তুমি এখানে কি করছো?
কেন দেখতে পাচ্ছেন না? লক্ষিন্দরের বাসর ঘর বানাইতেছি।
রাজমিস্ত্রি ভাই, আমার একটি কাজ করতে পারবে?
এমন কি কাজ করুন গা?
ওই বাসর ঘরে ছোট করে ছিদ্র রাখতে পারবে?
কয়া দিলেন হয়ে গেল। সদাগর মাসে তো টাকা পয়সা খরচা করে ঘর বানাতেছে, আপনার জন্য ছিদ্র রাখবো, ছিদ্র রাখতে পারুন না।
এই রাজমিস্ত্রি ভাই, আমার জন্য ছোট করে ছিদ্র রাখবে?
কইলাম তো পারুন না, এখানে ফেসার ফেসার করবে না, জান না কাজে ডিস্টার্ব দেবেন।
এই রাজমিস্ত্রি ভাই, আমি তোমায় আবার বলছি, আমার জন্য ছোট করে ছিদ্র রাখো।
হ্যাঁ তারকা কইলাম তো পারুন না, কাজে ডিস্টার্ব দেবেন, জান না।
রাজমিস্ত্রি ভাই, সুতার সাথে না রাখিব মোর, চাঁদের পুতে প্রাণ পুতে প্রাণ প্রতিমা কর।
কি হয় লোক মা গো, মা, আমি আপনারে চিনতে পারি নাই।
বলে রাজমিস্ত্রি,
আপনি তো আইলা এমনি কইরা কথা থেকে বার করলে, এত বড় পোকা গো মা, মা মা, এটা মরা না জিন্দা গো মা, দেখি দেখি মা, আমি ছিদ্র রাখতে পারি মা, আমার ঘর পরীক্ষা হবে গো।
বলে রাজমিস্ত্রি,
আসিবে চান্দ করিবে পরীক্ষা, যদি কোনো দিক দিয়ে 12 দুয়ার প্রকাশ, 72 আসান 73 কোষান, শেষে চণ্ডী তারে বলি দিবে গো।
আসিবে চন্দ্র করিবে পরীক্ষা, বাম পদে ছিদ্র রাখিব চাপিয়া।
হ্যাঁ মামা, আপনি আমার প্রাণ রক্ষা করবেন?
বলো। হ্যাঁ রাজমিস্ত্রি,
তাহলে কত মা ছিদ্র কেমন রাখো, মোটা না চিকন গো?
তোমার ইচ্ছে।
আমার ইচ্ছা মা, যখন আমার প্রাণ রক্ষা করবো ছিদ্র মোটাও রাখবো না চিকনও রাখবো না, করে দেবো ডং ডং কানা গো।
হ্যালো,
কই রে হয়েছে রে?
লেখামতি ঘর নির্মাণ হয়ে গেছে, আগুন
হ্যাঁ, নির্মাণ হয়ে গেছে।
ঘর হয়ে গেছে দাদা।
জ্বালিয়ে পরীক্ষা করে দাও।
ঠিক আছে, আমি আগুন জ্বালাই দিচ্ছি।
দাদা দাদা ঘর ভালো হয়েছে, আগুন না জ্বালালে হয় না।
আগে বলা হয়েছে।
কি আছে কপালে বিচার হবে সকালে গো মা। মা
রেডি? 1 2 3।
আমার ঘর পরীক্ষা হচ্ছে মা, তুমি এসে আমার প্রাণ রক্ষা করিও মা গো।
চুপ।
আটাটা ঘর কেমন হয়েছে গো?
খুব ভালো,
ঘর ভালো হয়েছে?
খুব ভালো।
দাদা আপনি আমার কি মনে করেন, আমি কি সেই মিস্ত্রি নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, কোন মিস্ত্রি রে?
আমি নৌকো হেলেলা নৌকো তেলতেলা ঝোল বসা তেলতেলা মাইতেল তালতলা স্টেশন হার কিনেন করছি না আকল মুকুল তুলসী গো।
কত তুই লেখাপড়া করছিস রে?
লেখাপড়া হাই সেকেন্ডারি দপ্তরে ডিগ্রি পাস, কলকাতা চাকরির কলেজে জয়েন করবো বলে অ্যাপয়েন্টমেন্ট বাকি। বর্তমানে মোদি মমতা কি বলেছে, আমি নাকি বলি স্টুডেন্ট।
কি বলেছে? বাপরে, স্টুডেন্ট। যা যা চলে যা, পয়সা নিবি কি?
দাদা কাজ করছি টেহা নিতে লাগবো, ছোট ছোট ছাওয়াল পাওয়াল আছে।
আচ্ছা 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 আচ্ছা, এইটা কি লাগাইছিস চোখে?
কাজ করছি যাতে কোনো দিক দিয়ে ফুটো না থাকে, টেঙ্গরে টেঙ্গরে টেঙ্গরে, এই জন্য দুরার বিল লাগাইছি।
দুরার পেন লাগাইছিস রে।
পয়সা নিবি তো? তাই শোন, যদি পয়সা নিস তাহলে তোকে এখন আমার নানা বলতে হবে।
আপনি কি আমার নানির ভাতার?
মুই তো ভাতারে।
ঠিক আছে দাদা, টেহা যখন নেব নানাই করব।
হ্যাঁ, লে কোন জায়গায় নিবি?
দে নানা।
ওইভাবে হবে না।
কেমন করে কমো?
কোথায় নিবি?
হচাতে লেবো, হচাতে লেবো।
নে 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 নে।
দে নানা,
দে রে নাতি,
দে নানা, দে নানা, দে নানা, দে নানা, দে নানা, দে নানা।
দে রে নাতি, দে রে নাতি, দে রে নাতি, দে রে নাতি।
যাকে দাদা, আমার একটা দাদির রুমের ভিতরে 20 টাকা দিয়েছি, ওনারে তো কিছু দিতে পারবো না, তার জন্য মনসা যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে দেয়। একখানা ছোট্ট করে গান করিব, আমি ঘরে যাব। ওরে বাড়ির শোভা গাছ শালি ভাই, শহরের শোভা ধারী, নারীর শোভা পুত্র পরিবারে, পুরুষের শোভা সুন্দর নারী। বাড়ির শোভা গাছ গাছালি ভাই, শহরে শোভা ধারী, নারী শোভা পুত্র পরিবারে, পুরুষের শোভা সুন্দর নারী। অল্প বয়সে করিনুর বেহা, হাসি খেলিয়া, কেসের ভাবের বন্ধু ভাবে একলা ঘর থুয়া। এইবার যদি না আসিবে মোহর চিঠি রে পাইয়া, নিজ জীবন নিজে মারিম রে অময় চড়িয়া ছাপ দিয়া।